দীর্ঘ টাল বাহানার পর অবশেষে ফের খুলে গেল শালতোড়ার পাথর শিল্প। নারকেল ফাটিয়ে এই কাজের সূচনা করেন বাঁকুড়ার সাংসদ অরুপ চক্রবর্ত্তী, বিধায়ক নরেন চক্রবর্তী। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের পর থেকে শালতোড়ার এই পাথর শিল্প সম্পূর্ণভাবে বন্ধ ছিল। এই শিল্পের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত লক্ষাধিক মানুষ দীর্ঘদিন ধরেই আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন। এবার নতুন করে এই শিল্পের কাজ শুরু হওয়ায় খুশি ওই এলাকার মানুষ, ক্র্যাশার মালিক থেকে শ্রমিক প্রত্যেকেই।
আমাদের শালতোড়ার জনগণের পক্ষে খুবই আনন্দের বিষয় এবং এই পাথর শিল্প চালু আজ থেকে হলে মানুষের মনে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে যে আমাদের শিল্পটা পুনরুজ্জীবন ঘটছে এবং এই শিল্প যদি চলে তাহলে এখানে অর্থনীতি দারুণভাবে আমাদের উপকৃত হয় এবং এই যে দীর্ঘদিন বন্ধ থাকার দরুন অর্থনীতি পুরোভাবে মার খাচ্ছে। এবং আমরা যারা এই সকল অনেক লোন টোন নিয়ে করেছি, যারা কাঁসার মালিক, যারা খাদান মালিক, যারা টলি বা ইত্যাদি বিভিন্নভাবে ব্যবসা করে খায়, তাদের খুব দুর্দিন চলছে, সেটার থেকে লাঘব হবে আমরা আশা করছি।
আজ শালতোড়া বলে নয়, বাঁকুড়া জেলার একটা গর্বের দিন যে বৈধ স্বীকৃতির সঙ্গে শালতোড়ার পাথর শিল্প শুভ উদ্বোধন। ঠিক আছে, এটা নতুন একটা পলিসির মাধ্যমে চালু হলো। রায়ত জমির উপরে এটা খনন করার একটা পলিসি, সেটা রাজ্য সরকার এই পলিসিটা করেছেন এবং সেই পলিসিটার পরিপ্রেক্ষিতে আমাদের কাগজপত্র করার ক্ষেত্রে রাজ্য সরকারের সমস্ত দপ্তরই আমাদেরকে অনেক সাহায্য করেছেন, কিন্তু অনেকটা বেশি সময় লেগে গেল, আমরা অনেকটা কষ্ট পেয়ে গেলাম, আমাদের শ্রমিকরাও অনেক কষ্ট পেয়ে গেল। তবে এরপরে আস্তে আস্তে আমাদের শিল্প সচল হয়ে যাবে এবং আমরাও আশা করছি পুনরায় পূর্বের জায়গায় ফিরে যেতে পারবো।
একটা একটা সময় দেখেছিলাম যে শ্রমিকরা এই জায়গা ছেড়ে অন্যত্র কাজের সন্ধানে যাচ্ছিল, তারা কি আবার ফিরে আসবে?
Bankura জেলা
আমরা আশাবাদী অবশ্যই ফিরে আসবে, বাড়ির কাছে কাজ পেলে কেন ফিরে আসবে।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ অরুপ চক্রবর্ত্তী বলেন, আমি আমার নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করেছি। তবে ফের পাথর শিল্পের কাজ শুরুর অনুমোদন প্রদানের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ ভূমিকা রয়েছে বলেও জানান তিনি। তবে এই শিল্প পরিচালনার ক্ষেত্রে বেআইনি পথ অবলম্বন না করতেও সংশ্লিষ্ট সকলকে একাধিকবার আবেদন করতে শোনা যায় তাকে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ অরুপ চক্রবর্ত্তী বলেন, আগামী দিনে এই এলাকা বীরভূমের মতো হয়ে উঠবে, আর্থসামাজিক উন্নতিও হবে। সব মিলিয়ে পাথর শিল্পের মাধ্যমে শালতোড়ার চেহারাটাই বদলে যাবে বলে দাবি করেন তিনি।
দেখুন, আজকে সরকারি উদ্যোগে পঞ্চায়েত সমিতির ডাকে আজকে এই অনুষ্ঠানটা হয়েছে। আমার সঙ্গে বর্ধমান জেলার আপনার বিধায়ক পশ্চিমবঙ্গ বিধানসভার নরেন চক্রবর্তী আমার সঙ্গে ছিল, ওই এলাকারই মানুষ, আমরা দুজনে একই জেলার লোক। আমরা এইটা শুরু করেছি, চারটে প্রজেক্ট ইমিডিয়েট সরকার অনুমোদন দিয়েছে, আরও কিছু প্রজেক্ট অনুমোদন হবে। আমাদের দুশোরও বেশি ক্রেশার মেশিন আছে, এরা পাথরটা ভেঙে এটা গোটা সারা পশ্চিম বাংলায় এটা যাবে। প্রথমত বাঁকুড়াকে দেবে প্রথম, তারপর মেদিনীপুর, বিভিন্ন জায়গায় যাবে, বর্ধমানে যায়। তো এইটা একটা বিরাট সূচনা হলো। এই শিল্পটা যেটা বন্ধ হয়ে গেছিল চক্রান্তের ফলে, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে সরকারিভাবে এটা অনুমোদন পেল এবং আজ থেকে এটা শুরু করলাম।
দেখুন, আমাদের সরকার নমনীয় বলুন, যা বলবেন, যে আমাদের প্রতি অর্থাৎ শালতোড়া ব্লকের প্রতি সহনশীলতার মধ্য দিয়ে আমাদের শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট পরিমাণে আমাদের সরকার হেল্প করেছে, সহযোগিতা করেছে। কেন বলছি, দেখুন, আমাদের সংসদ অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার প্রিয় নয়নের মণি শালতোড়ায় এসে নবজোয়ার করতে এসে পরেই আমাদের চালু করে দিয়ে গেছিলেন। কোথায় কি হয়েছে সেটা আমি বলতে পারবো না। মানুষের প্রতি দয়ালু রয়েছেন, ভালোবাসা রয়েছে, এলাকাকে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে দল চালাতে বলেছেন। তাই সার্বিকভাবে সবার মন জয় করার হচ্ছে লক্ষ্য নিয়েই শালতোড়া ব্লকের পাথর শিল্প চালু হলো।
কত মানুষ উপকৃত হবে প্রত্যক্ষ পরোক্ষ?
একবারে মোটামুটি টোটাল তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ উপকৃত হবে।
পঞ্চায়েত ভোটের মুখে তৃণমূলের নবজোয়ার কর্মসূচিতে জেলায় এসে শালতোড়ার পাথর ক্রাশার ফের চালু করার দরকারি পদক্ষেপের আশ্বাস দিয়ে গিয়েছিলেন তৃণমূল সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার তার সেই আশ্বাসেরই বাস্তবায়ন দেখা গেল বাঁকুড়ায়। Bankura থেকে সিধু মান্ডির রিপোর্ট, Tribe tv বাংলা।